কিন্তু আমরা একটা আগের দিনের সেই গৌরবকে গৌরবান্বিত করবার জন্য পাঁচালী আকারে একটা ছন্দ বেঁধেছি গানে শুরু ছন্দের লয়ে তানে কারণ আমাদের স্পন্দন কিন্তু রবি ঠাকুরের স্পন্দন নজরুলের স্পন্দন রজনীকান্তের স্পন্দন আমাদের অতুল প্রসাদের স্পন্দন আমাদের বাউল সঙ্গীতের স্পন্দন আমাদের কীর্তনের স্পন্দন সব কিছু মিলিয়ে মিশে সুতরাং সেগুলো নিয়ে একটা বেঁধেছি আমরা ইমন সেই গানটি আপনাদের কাছে পরিবেশন করবে ইমন এবং তার টিমকে অজস্র ধন্যবাদ বলতে এসেছি কথা উন্নয়নের ব্যক্তি পরিবার পাড়া প্রতি অঞ্চলে এই উন্নয়ন আজ মানুষের সম্মান বহু উন্নত জীবনের মান রাজকষি পরস্পর হাতে হাত রেখে এভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে আর গৌরব গাথা করতে বর্ণনা নতুন পাঁচালি গান করেছি রচনা শোনো শুনো আহা সম্মানে ভালো লক্ষ্মীর ভাণ্ডার মানে ভরসার হাত স্বনির্ভর নারীদের নতুন প্রভাব

সোনা শিক্ষা শ্রী মেধা শ্রীর সাথে দিদি মানে সুরক্ষা আম জনতার আছে তপশিলি বন্ধু জয় জোহার শোনা শোনো

ঘরে ঘরে পৌঁছে গেছে খাদ্য সাথে শোধা দুয়ারে রেশন সটার দিয়ে যায় হাতে বাংলায় সন্তানেরা আছে দুধে ভাতে শুধু শুনো বন্ধুগুলো সব রোগ হবে যায় স্বচ্ছ দৃষ্টি সুনিশ্চিত করে চোখের আলো রুধ মেখে জোড়া ফুল মুছে দেয় কালো শুনো শুনো বন্ধু বল শুনো দিমন মাংলা রটায়ু কুলিবি বরুন আহা কুলিবি বরুন ছাত্র স্কুলে যায় সাইকেলে চড়ে স্বপ্নে বাংলা লার্নিং করে স্কলারশিপ কিংবা পেশাদারী প্রশিক্ষণ উন্নতির ক্ষতিয়ান দিচ্ছে জনগণ প্রশাসনে সবার বিশ্বাস দুয়ারে সরকার করে মুশকিল আসান আমাদের পাড়া আমাদের সমাধান পাশে সরকার বাংলার বাড়ি দিয়ে মিটছে দরকার যা সুন্দরী শ্রমিককে দেয় আশ্রয় অপশ্রীর কল্যাণে রাস্তা পাতা হয় শুনো শুনো বন্ধু

ক্ষেত্রে আর অভাব নেই দক্ষতার মাসে মাসে যুবশ্রীর অর্থ সহায়তা কর্মশ্রীও দিচ্ছে কাজের নিশ্চয়তা ষোলো ষোলো সুরে লালনের স্মৃতি রথ টানলে দুর্গা আসা বাংলার রীতি একই চাঁদে হয় দারুণ দারুণ মানে খুবই সুন্দর এবং একেবারে কীর্তনিয়া সুরে এবং আমাদের পুরনো দিনের কথা মনে পড়ছে পুরনো নতুনকে নিয়েই তো জগৎ এবং পুরনো থেকেই সুর সৃষ্টি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন